আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। যদি ভালো নাও থাকে এই ভিডিওটা দেখলে আপনাদের মন সবই ভালো হয়ে যাবে, কেননা আজকে এই ভিডিওতে দেখাবো আপনারা যা 95 টাকা দিয়ে উইকলি নিতে পারবেন। বাংলাদেশের মধ্যে এই প্রথম আপনারা 95 টাকা দিয়ে উইকলি নিতে পারতেছেন। এন্ড এটা কিভাবে নেবেন, এটার প্রসেস কি, A to Z আজকে এই ভিডিওতে আলোচনা করব। এছাড়া আপনারা প্রতিদিন রাত 9:30 মিনিটে 100 জন করে পেয়ে যাবেন 25 ডায়মন্ড করে গিভওয়ে। এটা কিভাবে পাবেন সেটাও দেখিয়ে দিব। এন্ড ফার্স্ট অফ অল আমাদের ওয়েবসাইট আসার জন্য যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। ব্রাউজারে সার্চ করবেন ffbazaar.com, অবশ্যই ডাবল জেড দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে ফার্স্ট অফ অল যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ওয়েবসাইটে আসার পর এরকম লোগো দেখে তারপর আপনারা এই অফারটা দেখে এখানে একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে উপরে লগ ইন বলে একটা অপশন থাকবে, লগ ইনের উপরে ক্লিক করবেন। লগ ইনের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। তারপর এখান থেকে আপনারা লগ ইন উইথ গুগল এটা উপরে ক্লিক করবেন। এটা উপরে ক্লিক করার পরে আপনাদের ফোনে যতগুলো জিমেল আছে সমস্ত জিমেল শো করবে। আপনি যে কোনো একটা জিমেলের উপরে ক্লিক করে দিবেন। আমি যে কোনো একটা জিমেল উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা নেওয়ার একটা নিয়ম আছে। আপনি একটা অ্যাকাউন্ট দিয়ে, মানে আমি এখন যে FF বাজারে একটা অ্যাকাউন্ট করলাম, এই অ্যাকাউন্ট দিয়ে জাস্ট একটাই অর্ডার করতে পারবো, ঠিক আছে? আর এক ইউআইডি তে একটাই অর্ডার করতে পারবো। আবার অনেকেই আছে যে দুইটা জিমেল দিয়ে দুইটা অ্যাকাউন্ট করে একই আইডিতে দুইবার অর্ডার করবেন, এটা না, এক ইউআইডি দিয়েই একবার অর্ডার করতে পারবেন, এক অ্যাকাউন্ট দিয়ে একবার অর্ডার করতে পারবেন। এখন হয়তো ভাবতে পারেন যে ভাই এটা একবারই নিতে পারবো, তাহলে আমাদের বন্ধু বান্ধবরা কিভাবে নিবে? তাদেরকে আমাদের ওয়েবসাইট শেয়ার করবেন, তারা এখান থেকে এই ভিডিও দেখে পারচেস করে নেবে। নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে, এই যে উইকলি ডিসকাউন্ট অফার, এটা উপরে ক্লিক করতে হবে। এটা উপরে ক্লিক করলে আপনারা এখানে ইউআইডি বলে একটা অপশন পেয়ে যাবেন, প্লেয়ার আইডি, এটা উপরে প্লেয়ার আইডি বসাবেন। প্লেয়ার আইডি দেওয়ার পরে আপনি নিচে দেখতে পারবেন বাই নাও বলে একটা অপশন আছে। এছাড়া এখানে আপনারা দুইটা পেমেন্ট সিস্টেম পেয়ে যাবেন, একটা ওয়ালেট পেমেন্ট, একটা হচ্ছে ইনস্ট্যান্ট পেমেন্ট। যেহেতু আমার ওয়ালেটে টাকা আছে, আমি ওয়ালেট থেকে দেখাবো না, আপনাদেরকে আমি ইনস্ট্যান্ট পেমেন্ট করে দেখাবো, কারণ সবার তো আর ওয়ালেটে টাকা থাকবে না। তো এই যে ইনস্ট্যান্ট পেমেন্ট, এটা উপরে ক্লিক করব। এটা উপরে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে বাই নাও এর। বাই নাও উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমাদের সামনে পেমেন্ট সিস্টেম চলে আসবে। তারপরে আপনারা এখান থেকে কিসে পেমেন্ট করবেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, এই ওয়েবসাইটে সবকিছুরই সুবিধা আছে। এছাড়া বড় সুবিধা যেটা, সেটা যদি আপনারা বিকাশ উপরে ক্লিক করেন, এখান থেকে এজেন্টে পেমেন্ট করতে পারবেন। বাংলাদেশের মধ্যে অনেক ওয়েবসাইটে এজেন্ট ইউজ করতে পারে না, সেখানে আপনারা এখানে এজেন্টে ক্যাশ আউট করতে পারবেন। অনেকেরই আছে লিমিট থাকে না, তারা এজেন্ট ক্যাশ আউট করে এখানে টাকা অ্যাড করতে পারবেন আনলিমিটেড, ঠিক আছে? এছাড়া বিকাশ লাইভ পেমেন্টে যদি করেন, আপনারা বিকাশ লাইভ পেমেন্টও করতে পারবেন। যেহেতু আমি অল্প টাকা পেমেন্ট করবো, সেহেতু আমি লাইভ পেমেন্ট করি। আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিব, 620615। এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটা দেওয়ার পরে আমি এখানে কনফার্ম উপরে ক্লিক করব। কনফার্মের উপরে ক্লিক করার পরে এখানে আমাদের একটা ওটিপি আসবে আমাদের বিকাশে। আমরা বিকাশে একটা ওটিপি পেয়ে যাবো, যেহেতু আমার নেট সমস্যা। আমার ওটিপিটা চলে আসছে। ওটিপি হচ্ছে 470969, 4709। এন্ড আমি কনফার্ম উপরে আবারও ক্লিক করে দিলাম। এখান থেকে আমাদের পাসওয়ার্ড চাচ্ছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমি এখান থেকে বিকাশের পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে কনফার্মের উপরে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, ঠিক আছে? মানে আমি এখানে অর্ডারটা করে ফেলছি।
অ্যান্ড 1 মিনিটের মধ্যে কিন্তু এখানে আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। আমি যদি এখান থেকে ক্লোজ দিয়ে ব্যাকে চলে আসি, ব্যাকে আসার পরে আমি যদি এখানে মাই অর্ডারে যাই, মাই অর্ডারে গিয়ে একটা রিফ্রেশও করা লাগলো না, এখানে দেখেন অর্ডার কমপ্লিট, জাস্ট 1 সেকেন্ড লাগছে ভাই, 1 সেকেন্ডের মধ্যে কিন্তু অর্ডার কমপ্লিট। এছাড়া আপনারা কিভাবে 25 ডায়মন্ড নেবেন, এখানেই রাতে 9টার দিকে এখানে একটা অফার চালু থাকবে। এই অফারের উপরে আপনারা ক্লিক করে সেম ভাবেই নিতে পারবেন একদম ফ্রিতে, ঠিক আছে। এছাড়া এই ওয়েবসাইটে আপনারা অনেক কম রেটে ইউনিপিন ভাউচার তারা ডায়মন্ড নিতে পারবেন খুব সহজে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যারা রিসেলার আছেন বা বিগ সেলার আছেন তারা চাইলে আমাদের কাছ থেকে ইউনিপিন ভাউচার বটের মাধ্যমে নিতে পারেন রিসেল প্রাইজে, ঠিক আছে। অনেক কম রেটে আমাদের থেকে মাল নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এছাড়া যে কোনো সমস্যার কারণে আপনারা লাইভ সাপোর্ট, হোয়াটসঅ্যাপ, এছাড়া হচ্ছে টেলিফোনে ফোন করে সাপোর্ট নিতে পারেন। আর যেটা আপনাদেরকে বললাম সেটা হচ্ছে যে গ্রুপে কিভাবে অ্যাড হবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা গ্রুপের নোটিফিকেশন দেওয়া আছে, আপনারা যদি এটা উপরে ক্লিক করেন, সরি, এটা উপরে ক্লিক করার সাথে সাথে একটা গ্রুপে নিয়ে আসবে, আপনারা গ্রুপে জয়েন হয়ে যাবেন। গ্রুপে জয়েন হওয়ার সাথে সাথে এখানে সব আপডেট এখান থেকে আপনারা পেয়ে যাবেন।